নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আমরা রেডি অই গেছি, যাইতাম এক জাগাত ঘুরতে, বুঝছো? তো রাত্রেবেলা যাইরাম তো, তো বাচ্চা মানুষ তো বিল্ল, তার ঠান্ডা লাগি যাইবো, এর লাগি জ্যাকেট পরের। তার জ্যাকেট পরা দেখি আমার রনক বাবু তো ব্যস্ত, তারেও একখান জ্যাকেট দিলাইতাম। আমি তো শীতর কোনো কাপড়ই নিয়া গেছি না, তবে ইখানো গিয়া কিনাকাটা করছি, তো ইটা এনার পরাইছি না। তারও কোনো গরম লাগের, কিন্তু বুঝের নাও যে বিল্লয়ে পরি লইছে, তারও লাগে। আর আমরা একদম দুইটা ফ্যামিলি গেছি, তো একই হোটেলের একদম লাগা লাগা রুমও আছলাম। এর লাগি ঘুরতে বাইরিলে যেরকম সময় কাটে, ঘুরতে না বাইরিলেও সময় কাটে, বেশ ভালা লাগে আর কি। তো ইখানো কিতা অইছে জানো নি, ঘুরতে যাইরাম তো, সমুদ্র কই আর কিতা, ব্রহ্মপুত্র নদ যে, তার কিনারও একটা পার্ক। ওই পার্কটাত কিতা অইছে জানো নি, 2 কিলোমিটার জাগা বলে আটিয়া গিয়া একটা কাঁচর গ্লাস পাওয়া যায় ওটার উপরে দিকে, ওটাও সুন্দর। তার নাইলে দুইও সাইডের দিকে রেলিং দেখরায় তো, আর লাইটিং করা আছে, আর বেনা বনিয়া খালি আটতে থাকো। ও দেখো ব্রহ্মপুত্র নদ, রাত্রেবেলা তো এটা ব্রহ্মপুত্র নদর একদম সাইড, চর যে কইন চর। আর দেখরায়নি কিরকম লাইটিং, আর মানুষ দেখো কিরকম বেনা বনিয়া খালি যাইরা। আমরাও তো ও লুভে আইছি, আমরারে যে অটোওয়ালা দাদায় কইছইন কিতা, ইখানো গেলে জানো আমার নিজেরই আইতে ইচ্ছা করে না, এত সুন্দর জায়গা। ঠিকই সুন্দর জায়গা, কিন্তু ওই অতটুকু, যতখান যাই আর ওলাও খালি জায়গা দেখিয়া। বাচ্চা লইয়া 2 কিলোমিটার জায়গা আটিয়া গিয়া কিছু দেখার হোসেন দরকার আছে নি? দরকার নাই বাবা। এরপরে আমরা লগে লগে হখানো গিয়া ডিসিশন চেঞ্জ অইলো যে বাচ্চা লইয়া যখন বাইর অইছি, সন্ধ্যার চা টা কিচ্ছু খাইছি না, তাইলে অন্য কোনো জায়গায় যাই যাতে শান্তিতে বইয়া একটু খাওয়া দাওয়া করতে পারি, বাচ্চারাও একটু দৌড়ঝাঁপ খেলাধুলা করতে পারে। ওটা ডিসিশন লইয়া আমরা ইখান এই স্থানটা ত্যাগ করি লিছি। তবে ব্রহ্মপুত্র নদরে ছাড়িয়ার না, আবার যাইমু ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এই একটা পার্কের মধ্যে, বুঝছো? বাচ্চারা দেখো হাঁটা চলা করে, আর তো কিচ্ছু নাই, কোনো খেলাধুলারও কিচ্ছু নাই। আর সাইডের দিকে ওই দেখো কিরকম গাড়ি পার্ক করি করি আইছইন মানুষ, আইলে কিতা অইলো, সবেও ঠক খাইছইন। যতজন মানুষে হাঁটরা, অর্ধেক মানুষ আইছে জানিয়া, আর অর্ধেক মানুষ না জানিয়া আমরার মতো আইছে, বুঝছো? আইয়া দেখছে ইখানো তো কিচ্ছু নাই গো সোনা, ফুয়া আর বুয়াতে আর যাই গিয়া। ওটা ভাবিয়া আমরাও ইখান থাকি যাইমুগি। তবে কিতা জানো, তুমি যেন আমার ভিডিও দেখো, আমার এখান দুঃখর কথা তোমার তানার লগে শেয়ার করি। আমি তো একদিন পর পর ভিডিও দেই। তে ইউটিউবর একটা রুল আছে, তুমি যেরকম যদি একদিনে তিনটা ভিডিও দিতে পারো, তে তিনটাও তুমি দিবায়, দুইটা দিতে পারতায় না। আর যদি তুমি সপ্তাত একটা দিতে পারো, তে সপ্তাতেও একটা দিতায়। ভিডিও রেডি অই গেছে আর দিলেই বা যে সপ্তাত দুইটা, এরকম কিন্তু হয় না ইউটিউবর রুল অনুযায়ী। তে আমি তো একদিন মাঝে রাখিয়া ভিডিও দেই, গত 2 বছর কন্টিনিউ করছি, একদিন মাঝে রাখিয়া আমি ভিডিও দিছি। তো ভিডিও তো দিছি, আর দেওয়ার পরে কিতা অইছে জানো নি, আমি যখন ঘুরতে গেছি তখন তো আমি সকালে, বিকালে, দুপুরে সকল সময় ঘুরতে বাইর অইছি, খাওয়া দাওয়া করছি, ইতা সব ভিডিও আমি শ্যুট করছি, করিয়া তো আমার মোবাইলর মধ্যে আছে। আর আমি একটা একটা করি এডিট করি আর পাবলিশ করি, কিন্তু আমার তো নিশ অইলো গিয়া আমি একদিন মাঝে রাখিয়া দিই না নি, তো আমি একদিন মাঝে রাখিয়া দিমু। আজকে আমি যখন ভিডিও এডিট করছি, করিয়া ভয়েস ভয়েস দিয়া পুরা ওকে করি লিছি, করিয়া ইটা আমি ড্রাফটও রাখছি।
অ্যাকোয়াল্যান্ড পার্ক যে একটা আছে ওটার মধ্যে গেছলাম। এটা শর্ট ভিডিও অবশ্য আমি দুইটা দিছি, আর বড় ভিডিও হিকানো গিয়া খাওয়া দাওয়া কিতা করলাম কিতা না সব কিছু শেয়ার করছি। তো 12 মিনিটের একটা ভিডিও আমি এডিট করিয়া ভয়েস দিয়া ওকে করিয়া রাখছি। আর যখন আমি ড্রাফটটাকে নিয়া এটা সেভ করাত গেছি, সেভ আর অর না, স্পেস ক্লিয়ার না এর লেগিয়া। তো আমি এরপরে কইলাম, রাহুলরে কইলাম, রাহুল, আমার বড় ছেলে রাহুল, যারা নতুন আছো বুঝতায় নায়। রাহুলরে কইলাম, রাহুল, আমার স্পেসটা ক্লিয়ার করি দে, আমার ভিডিও সেভ করতে পারলাম না। হে ক্লিয়ার করাত লাগিয়া কিতা করছে জানো, যে যে ভিডিওটাইন আমি পাবলিশ করিয়া সারছি, ইটাইন সবটি রইছে। আর যে যে ভিডিও আমি পাবলিশ করছি না, ওখানো আরও চাইরটা ভিডিও আমি দিতাম। আমি যে গুয়াহাটি ঘুরতে গেছিলাম, চাইরটা ভিডিও রইছে দিতাম, সবটি, সবটি একদম পার্মানেন্ট ডিলিট করিয়া রাখি দিছে। ওই গুয়াহাটি যাওয়ার পরে বিশালও গেছলাম, বিশালও গিয়া তিন চারটা ক্লিপ তুলছিলাম, যেরকম পার্মানেন্ট ডিলিট করা হইছে, ওই রকম পার্মানেন্ট ডিলিট করি লিছে। মানে বিশ্বাস করো, সন্ধ্যাবেলা আমার মনটা এত খারাপ আছলো। আমি কই, আমি যেহেতু ভিডিও শেয়ার করি, তাইলে তো আমার কাছে ভিডিও আছে, আমি দিতাম, আর শেয়ার না করলে তো কই বাত নেই। আর সত্যি কথা কইতে কিতা, মানুষ বাইরে যখন ঘুরতে বেড়াইতে যায়, তখন দেখবা এখন তো মোবাইলের জমানা, সবসময় মানুষে ফটো উঠু উঠে। আমি কিন্তু ফটোটা অত বেশি উঠি না, কারণ কিতা, আমি তো ভিডিও দেইতে, ভিডিও থাকি আমি স্ক্রিনশট লইতে পারি। আমি ফটো একটা উঠছি না। আর যত সুন্দর সুন্দর পার্কর মধ্যে ভিডিও আছে, অ্যাকোয়াল্যান্ডের যত সুন্দর সুন্দর সুইমিং পুল গেছি, খাওয়া দাওয়া করছি, বাচ্চারা কীরকম কিতা করছে, স্লাইড করছে, ও এভরিথিং সব কিছু একদম পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে এবং এটা আমি আর জীবনেও পাইতাম না। আর যদি কোনোদিন আমি অ্যাকোয়াল্যান্ড যাই, তাইলে ভিডিও তোমার তানোর লগে শেয়ার করতে পারবো। এটা আমার খুব বেশি খারাপ লাগছে। হ্যাঁ, এটা ঠিকই, আমার ভিউজ বেশি আয় না, যে কয়জনে দেখইন আমি তারার লাগিয়েও ভিডিওটা শ্যুট করি এবং এডিট করি, আমি পাবলিশ করি তারার লিগিয়া। আর এরপরে যদি কেউর ভাল লাগে আমার ভিডিওটা সামনে আয়, ক্লিক করইন, দেখইন, তারার লাগিয়ে তো অসংখ্য ধন্যবাদ তারারে। কিন্তু জানো, ও যে আমি দিতে পারছি না ভিডিওটা, আমার খুব বেশি খারাপ লাগছে। পরে তো পুরা সন্ধ্যা ওখান যেরকম গালো ধরিয়া বওয়াত, ওরকম গালো ধরে চুপচাপ বইতে আছে, করতাম কিতা? বাচ্চারা তো বকা টকা দিয়াও তো কোনো ইয়ে হইতো না। এরকম আরক দিন হইছিল। আর রাহুলে আসলে বুঝতে পারছে না, এত ভাবছে মাম্মায় নিচের দিকের যতটা ভিডিও আছে সবটি মনে হয় পাবলিশ করিয়া ছাড়ছে। আর আসলে আমি যে সেই নিশ অনুযায়ী দিই, আর আমি একদিন মাঝে রাখিয়া যেহেতু বড় ভিডিও পাবলিশ করি, এখন আমার আতো ভিডিও আছে, এর লাগি কিতা আমি ডেইলি পাবলিশ করবো নি, এরকম কিন্তু হয় না, এরকম খারাপ হয়। আর যদি তুমি ডেইলি দিতে পারো, তাইলে ডেইলি দিন দেও, ওই রকম আর একটা নিয়ম আছে ইউটিউবর। হে তো এটা বুঝছে না, হে তো ভাবছে মাম্মা অতদিন হয়ে গেছে গুয়াহাটি থাকি আইছে যখন, তাইলে তো মনে হয় সবটি ভিডিও দিয়া সারছে। আসলে এটা আমি কিচ্ছু দিছি না। তো যাই হোক, মনের দুঃখ কইলাম, আমি অ্যাকোয়াল্যান্ডের ভিডিওটা দিতে পারছি না তোমার লগে। প্রচুর সাঁতার দিছিলাম, প্রচুর বাচ্চারা স্লাইড করছিল, খাওয়া দাওয়া করছিলাম, সব কিছু মানে আর দিতে পারলাম না। তো ওইখানে তো আবার আইছি ব্রহ্মপুত্রের তীরে। দিনের বেলা আইসলাম, লাইটিং তো দেখাইতে পারছি না, এখন রাত্রে বেলা আইছি, লাইটিং করা, লাইটও জ্বলের, বেশ ভাল লাগে। তবে খালি আইজা সমুদ্র, আসলে ব্রহ্মপুত্র নদটা তো আর দেখতে পারছি না। তো এখানে বাচ্চারা খাওয়া দাওয়া অর্ডার করা হয়েছে, যে যার মতো করিয়া খাওয়া দাওয়া করলাম। আমরা চিকেন মোমো অর্ডার করছি, খাইতেও ভাল লাগছে। আচ্ছা, ও আলু ওগুন বাজা করিয়া আর সস দিয়ে খাইতে বলে যে ভালো লাগে, আমার রনকর বলে যে প্রিয়। আমি কইলাম, ঠিক আছে বাবা, খাও তুমি সস দিয়ে আলু ভাজা। আর রাহুলে কিতা পিজা খাইছে, মিনি পিজা খাইছে। তো ইনো গিয়া আর আসলে কিতা হয়, বাচ্চারারে লইয়া যখন বাইর হইলায়, বাচ্চারা খেলাধুলা করলো আর নিজেও বইয়া গল্প গল্প করলায়, সন্ধ্যার চাটা একটু খাইলায়, ও তো অতটুকু যে 2 দিন বেড়ানিত গেছি। এরপরে তো সংসারর আইয়া ঘানি টানা, রান্না বাড়া করো, সকালে উঠো, বাচ্চারা স্কুলে পাঠাও, তো সমান তালে চলতে থাকে। তবে ওই রকম লাইফস্টাইলটা হইলে বেশ ভালো আসলো। ওরকম আমরা আবার সময় গল্প করি, আর এরপরে কয় না গো, হোটেলও তো আর তুমি আস্তা হোটেল তো আর ভাড়া করতে পারতাই না, একটা রুম ভাড়া করবা, একটা রুমের মধ্যে বাড়ন্তি বাচ্চা লইয়া থাকাটাও টাফ, ইতার কুড়া ভাঙ্গি যাব, বড় হইতা না নি করছেন। আচ্ছা, আমরা যতটুকু বাড়ার বাড়িয়া সারছি, বাচ্চারা তো বাড়তো, ওটা আর ডং করিয়া গল্প করিয়া। তো কেন কিতা হইছে জানো নি? আর একটা কথা কিতা, আমি যে একুয়াল্যান্ডের ভিডিও, শর্ট ভিডিও দুইটা দিছিলাম, আর তো বাকি রইছিল ইটাইন গেছে। এরপরে আমি আরও পার্কও গেছিলাম, ইতার ভিডিও গেছে, সবটি পুরা চাইরটা ভিডিও আমার কাছে আসলো, চাইরটা ভিডিও আমার ছেলে শেষ করে দিছে, এত খারাপ লাগে। তো আমার ভিডিওটা যদি তোমার ভালো লাগে, আজকের ভিডিওটা, ওখানের ভিডিওটা, তো একটা লাইক করিও, কমেন্ট করিও, শেয়ার করিও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও, প্লিজ আমারে সাপোর্ট করিও। আমি সিলেটি রূপু, তবে আমি এরকম কিন্তু ওই যে এখন ঘুরতে গেছি, ঘুরার ভিডিও দিয়ার, আসলে আমার চ্যানেলটা তো এরকম না, আমি সবসময় যে ঘুরতে থাকি এরকম না, আমি তো ঘরোই থাকি। আমার blog video channel, daily দিন ঘুম থাকি উঠিয়া রান্না বাড়া কিতা করলাম, কীরকম কিতা, আমার দুই ছেলে আর প্রতিদেবরে লইয়া আমার সংসার, ওইটাই আমি সবর লগে শেয়ার করি। নতুন হইলে আমার চ্যানেলও ভিজিট করিও, প্রচুর ভিডিও পাইবাই, দেখবাই, ভালো লাগবো। তো এইখানে দেখরাইনি আমার রনকে এখন বর্তমানে গামের বিল্লয় দেখো জ্যাকেট খুলিয়া সারছে, যত কো বাচ্চা মানুষ নানি মনে হয় সর্দি সর্দি ভাব আসলো, এর লাগি তার মাম্মায় পরাইছে। আর তো আমার রনকে পুরা ফত আমার মাথাটা চুলটা ছিললো, তার এখানে জ্যাকেট দিলাম না, তার এখানে জ্যাকেট দিলাম না। আসলে আমার রনক আমার মতো একটু ঘামে, এমনিতেই শীতর দিনও আমার রনকে কিন্তু শীতর কাপড় তেমন পরে না। আমার আরও ভিডিওত এরকম আছে, শীতর দিনও আমি গেছি, ব্যাগ ভর্তি বাচ্চার কাপড় লইয়া গেছি, আবার ও ব্যাগ অবস্থায় লইয়া আইছি, ফুলাই হাফ প্যান্ট আর গেঞ্জি পরিয়াও চলতে থাকে। আর ও ফুলাই যে বিল্লয় দেখিলিছে পরিলা পরা, ও হে পাগল হয়ে গেছে। তো ওইখানে এই গাছটাও বেশ সুন্দর। তে আমি গুয়াহাটি থেকে, গুয়াহাটি যখন আসলাম তখন তো এটা ভিডিও করছি। আর এখন বর্তমানে যে আমি ভয়েস দিই, আর এখন আমি আমার বাসাত আইয়া 2-3 দিন হইয়া সারছে, পুরানা হইয়া সারছে, একদিন পর পর যে ভিডিও দিই এর লাগে আমি বর্তমানে ভিডিওর যে ভয়েসটা দিই, আর এটা একদম আমার ঘরো মানুষজন আইলে যেরকম গল্প করি আমি ওরকমও করি ভাই। আমি এত সুন্দর করে আটাইয়া গুছাইয়া সাজাইয়া মাততে পারি না, সত্যি যেখান মাত, বুঝছো?
আমি আমার যেটা দেখি, যেটা আমার নিজের মতো করিয়া আমি মাতি। সবুজ ঘাসের মধ্যে ওই দেখো ফুলর কলি কলি দেখরায় তো, সকালবেলা সবটি ফুটবো। ভাবো তো এই জায়গাটা দেখতে কতটুকু সুন্দর অইবো। ভাবিয়া দেখিলাও, আমি ফুটাইল অবস্থায় তো আর দেখাইতে পারছি না, আমি তো রাত্রেবেলা গেছি, বুঝছো? আর এখানে প্রতিদেবে ওই দেখরায়নি আমার একটা ব্যাগ, আমি যখন থাকি বাইর অইছি আমার ব্যাগও কিন্তু জিনিস আছে, ব্যাগটা তাইনও লইয়া যায়। তো সবর আগে যে একটা পার্ক দেখাইছিলাম, ওই পার্কে কিতা অইছে জানো নি? আমি গুয়াহাটি গিয়া চিন্তা করি পাইলাম না, পার্কও ঢুকতে সময় ব্যাগ চেক করে পান যদি থাকে ওগুনতা রাখি দেয়, আমি ওখান চিন্তা করি পাইলাম না। তে এক জায়গাত গিয়া তো ডুস খাইছি, আমার পানর ডিবা ডিবা সব রাখি দিছিল, আমার ব্যাগও আছলো। এর পরের বার যাইতে সময় ও যে বর্তমানে ভিডিওটা প্রথম দিকে যেন আমি একটা সময় খালি সমুদ্র আয়, ব্রহ্মপুত্রের তীরে যে একটা জায়গাত গেছিলাম, খালি লাইটিং দেখাইছি। ওটাত যাওয়ার সময় আমি পানর খিলি বানাইয়া আমার ব্যাগও রাখছি না, আমার পতিদেবর পকেটও রাখছি না, আমার ছেলের পকেটও দিলাইছি। ওখানো ছেলের পকেটও দেখিয়া উঠে কয় কিতা পান নি, পানর খিলি দিয়া যাও, আমরার কাছে দেও, আমরা রাখমু সামলাইয়া। আমিও কিতা করছি, একটা পানর খিলি দিছি আর বাকিটাইন আমি রাখি দিছি। আমি কইছি সবটি দিলাইছি, আসলে আমি দিছি না। এরপরে আমি সেখানে ভিতরে ঢুকিয়া তো আছলাম কত সময়, খাইছি। আইয়া যে সময় যেটা পান আমি রাখিয়া গেছিলাম, ওটা লইছি, লইয়া মেয়েটারে কইছি আমি একটা পান রাখিয়া গেছি, বাকিটাইন লইয়া গেছি, আমি কিন্তু ভিতরে গিয়া খাইছি। অবশ্য ইটা খেয়াল রাখছি আমি, পান খাইয়া, পানর একটা পিক আছে না নি, এত সুন্দর জায়গা এখানে ফালাইতাম, ইটা আমি ফালাইছি না। পান যে প্যাকেটিং করছি যেটা কাগজ, ইটাও আমি ফালাইছি না। হ্যাঁ, কিন্তু আমি খাইছি, সুন্দর জায়গাটারও মর্যাদা রাখছি। তো এখানে পার্কও ঘুরা টুরা বহু সময় করছি, বাচ্চারা খেলাধুলাও করছে, খাওয়া দাওয়াও করছি, ভরপুর করিয়া আইছি। মানুষে কয় চলতি জলর কিনারো, চলতি জলো মশা মাছির জন্ম হয় না। ব্রহ্মপুত্র নদো তো বুঝরা কি ধরনের স্রোত থাকে। সেখানে গেছলাম দুইটা জায়গাত মশায় কামড়াইয়া এক বাজু লুয়াই লিছেন, বিশ্বাস করো, এত বেশি মশা আছলো। তো এখানে যত ধরনের খাওয়া দাওয়া ভিতরে করা অইছে, এখন বাইরে বাইরেও আবার খাওয়া অর, খাওয়া দাওয়া করিয়া এরপরে আমরা সিটি বাসে আবার হোটেলর রুমো আই দিম। ওরকম করিয়া দিনটা কাটাইছি, বড় সুখের দিনটা আছলো, বুঝছো? ঘরেও দুঃখ করি না, ঘরে যেমন একটা নিজের উপরে একটা দায়িত্ব, একটা জিম্মেদারি থাকে না নি। আর এখানে গেলে তো কোনো জিম্মেদারি নাই, যখন খাইতায় যেটা অর্ডার করো, নিচে হোটেল আছে খাওয়ার, যাও খাও দাও, ওই জিম্মেদারিটা নাই। মেইন কথা অইলো গিয়া কাজ 10টা করি লিতে পারবা, একজনে ফাঁসিয়া দিল তুমি ওটা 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 করো, করলায় শেষ বই থাকলায়। কিন্তু তুমি যদি ফাঁসিয়া দেওয়াও, তুমি যদি জিম্মেদার মানুষ থাকো, সব কিছুর দায়িত্ব তোমার উপরে থাকে, ওটা আমার কাছে বেশি মাথার বেদনা মনে হয়। হ্যাঁ, কিন্তু কাজটা বেশি মাথার বেদনা মনে হয় না। আমারে কইলেও এক বালতি কাপড় ধুইয়া দেও, আমি ধুইয়া দিয়া শেষ বাবা, আমার কিল্লা ফতে। আমার কাছে ওরকম লাগে, বেশি ফাঁসিয়া দিয়া কাজ করানিটা আমার কাছে টাফ মনে হয়। তো আমরা কে কেন বইছি সব তোমার কাছে দেখাইয়ার। সিটি বাসও 10 টাকা করি ভাড়া নানি, বেশ আরামদায়কভাবে সুন্দরভাবে যাওয়া যায়। তো আজকের মতো রাখি দিলাম, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার ভিডিও দেখিও, টাটা।